দিনাজপুরের নবাবগঞ্জে অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ ও ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ এনে ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বুধবার উপজেলার ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বিক্ষোভ মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্কুল মাঠে এসে শেষ হয়। পরে ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা বলেন, তিনি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছেন। অধ্যক্ষ শহীদুল ইসলাম চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় স্বৈরাচারী সরকারের পক্ষে যারা কাজ করেছেন তাদেরও পদত্যাগের দাবি জানানো হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।